নমস্কার সবাইকে, বাংলার খবর পেজে স্বাগত। আমি অর্পণ আপনাদের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিউড়ির লালদিঘি পাড়ায় একটি নতুন ব্যায়ামাগার উদ্বোধন হলো, যেটিকে এখন বর্তমান ভাষায় যেটাকে জিম বলা হয়। সেই জিমের উদ্বোধন হলো। এই জিমের নাম হচ্ছে ফিটোশ্রী। এই জিম আজকালকার যুগে এই বর্তমান সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইফস্টাইলের মধ্যে ধরা যেতে পারে, কারণ যেভাবে গোটা পৃথিবী জুড়ে পলিউশন এবং যেরকম নানা রকম রোগের মধ্যে দিয়ে এই মুহূর্তে মানুষেরা যাচ্ছে, তার মধ্যে কিন্তু জিম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটি কিন্তু মানুষের জীবনকে অনেক বেশি স্বচ্ছন্দ এবং সাবলীলভাবে চালাতে সাহায্য করে, অনেক বেশি সুস্থভাবে থাকা যায়, এমনটাই কিন্তু মনে করেন যারা জিম প্রেমী বা যারা ফিটনেস ইনস্ট্রাক্টর, তারা কিন্তু এরকমই পরামর্শ দিয়ে থাকেন। আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে কি কি ইনস্ট্রুমেন্ট নিয়ে এখানকার যে জিমগুলো জিমটি খোলা হয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আজকে উদ্বোধন, কিন্তু তার মধ্যেই কিন্তু বেশ কিছু মানুষ নতুন জিমে এসে তারা দেখছেন ইনস্ট্রুমেন্টগুলি, যে কিরকম কিরকম ইনস্ট্রুমেন্ট নাম হয়েছে। খুবই সুন্দর সেট আপে একটি ইনস্ট্রুমেন্ট জিম এখানে তৈরি করা হয়েছে। অনেক রকম অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে তৈরি এই জিম ফিটোশ্রী। এই জিমের কর্ণধার কিন্তু আমাদের সিউড়িরই একটি ছেলে, তার নাম অনুপম মুখার্জি, সেই কিন্তু এই জিমের কর্ণধার এবং দেখাচ্ছে আমার চিত্র সাংবাদিক যে কত নতুন নতুন আইটেম এখানে এসেছে। আমি অবশ্যই একবার জিমের কর্ণধারের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। স্বাগত আমার চিত্র সাংবাদিক, অবশ্যই এই জিমের মেশিনগুলো একবার দেখা। আমাদের সঙ্গে পেয়ে গেছে এই মুহূর্তে এই জিমের যে কর্ণধার বা মালিক, যে বলবেন ইনস্ট্রাক্টর সমেত ইনস্ট্রাক্টর করেন, উনি দেখাবেন আমাদেরকে এক একটা করে মেশিন এবং এই জিমে এলে কি এক্সট্রা গুরুত্ব পাবেন এখানকার যারা জিম করতে আসবে তাদের সে সম্বন্ধে কিন্তু একটু বলবেন। দাদা, কি কি জিম ইনস্ট্রুমেন্ট রেখেছেন?
ইনস্ট্রুমেন্ট মোটামুটি এখানে যা আছে তো সব জিমে কম বেশি সেরকমই থাকে, এবং তার মধ্যে কিছু ইনস্ট্রুমেন্ট আমি রেখেছি যেগুলো যাতে সবার জন্য ভালো লাগে। যেমন যেটা মেন টার্গেট হচ্ছে যে এই মেশিন এটা আমি রেখেছি একটু ওইদিকে, হ্যাঁ, যে এই এই মেশিনটাকে অ্যাসিস্ট্যান্ট চিন আপ মেশিন বলা হয়, বা প্যারালাল বার।
দেখান একটু।
অনেকে থাকে যারা তোমার চিন আপ বা পুল আপ বা প্যারালাল বার মারতে পারে না, যারা মেনলি বিগিনার যারা, তো যাতে বিগিনাররাও যাতে এটা করতে পারে, ডে ওয়ান থেকে যাতে পুল আপ বা চিন আপ মারতে পারে। মানে পুল আপ বা চিন আপ ব্যায়ামগুলো এগুলো হচ্ছে বডি ওয়েট এক্সারসাইজ এবং এগুলো খুবই এফেক্টিভ, তো অনেক মাসেল একসঙ্গে এনগেজ হয়। তো এই ব্যায়ামগুলো যারা মোটামুটি পাঁচ মাস ছ মাস পেরোয় বা এক বছর যায় তবে তারা করতে পারে, বা অনেকে করতেও পারে না। তো তারা যে ডে ওয়ান থেকে যেন সেই প্রত্যেকটা ব্যায়ামের বা মাসেলের সুবিধা নিতে পারে, তার জন্য এই মেশিনটা আমার এখানে আনা, যেটা সবচেয়ে ইউনিক মেশিন আমি মনে করি। সেকেন্ড যেটা ইউনিক মেশিন আমি এনেছি সেটা হচ্ছে এই ফোর স্টেশন মেশিনটা। বিশেষ কিছু মেকানিজম নয়, যা চারদিকে চারটে সব প্লেট করা আছে এবং এইখানে একসঙ্গে ধরো তোমার পুরো আটজন এক্সারসাইজ করতে পারবে।
আমরা ম্যাক্সিমাম দেখতে পাই যে যে ক্রস কেবল বা ফাংশনাল মেশিন যেটা থাকে, ওই মেশিনে সবাই ক্রস কেবল বা চেস্টে ব্যায়াম করছে, তার সঙ্গে আরো অনেকে চলে যায় এবং সেই ক্রস কেবলে প্রচন্ড এনগেজ হয়। কিন্তু এই মেশিনটা এমন একটা মেশিন, যারা যারা সিঙ্গেল সিঙ্গেল পুলিতে এক্সারসাইজ করবে তারা এখানে চলে আসবে, কিন্তু কোনো রকম তাদের কোনো প্রবলেম হবে না, ক্রস কেবলটা পুরো খালি থাকবে। সবচেয়ে ইউনিক মেশিন হচ্ছে এই মেশিনটা একটা আছে, যেটা হচ্ছে পাওয়ার র্যাক মেশিন আছে একটা, একটু এটা যে পাওয়ার র্যাক মেশিন, মানে প্রপার যারা পাওয়ার লিফটিং করে বা স্ট্রেংথেনিং করতে চায় তাদের জন্য প্রপার মেশিন আছে এবং প্রপার বাম্পার প্লেট দিয়ে। এবং এটা দেখাও, এটা হচ্ছে তোমার ডেডলি প্ল্যাটফর্ম বলে এটাকে। এই ডেডলি প্ল্যাটফর্মে যাতে তারা যদি কেউ বেশি হেভি ওয়েট নিয়ে এক্সারসাইজ করে, যাতে কোনো রকম প্রবলেম না হয়, তার জন্য প্রপার সেট আপ করা আছে ডেডলি প্ল্যাটফর্মে। এবং যারা যারা একটু বেশি ওয়েট নিয়ে স্কোয়াট বা কিছু মারতে চায় তাদের জন্য একদম বেটার সব জিনিসপত্র এটা আছে। আর যেটা সবচেয়ে ইউনিক, যেটা আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে আমার জানা নেই যে অন্য কোনো জিমে আছে কিনা, সেটা হচ্ছে এই মেশিনটা। এইটা হচ্ছে তোমার আর্ম রেসলিং মেশিন। এখন যেমন বডি বিল্ডিং চলছে তার সঙ্গে সঙ্গে শুভ এদিকে এসো, এখন যেমন বডি বিল্ডিং চলছে তার সঙ্গে সঙ্গে আর্ম রেসলিংটাও ইয়াং জেনারেশনের কাছে একটা খুব ইফেক্টিভ বা এবং খুব আই ক্যাচিং মেশিন হয়ে দাঁড়িয়েছে। তো এখানে আমরা সেই আর্ম রেসলিং এখানে আমরা সেটা করাবো। এই জাস্ট ধরে এখানে ধরো এটা করো, এই সেটআপে ধরে আমরা এখানে আর্ম রেসলিং প্র্যাকটিস হবে এবং পরবর্তীকালে তারা যদি বাইরে কোনো জায়গায় গিয়ে খেলতে চায় তো সেখানেও খেলতে পারবে। আর একটু শুভকে নিয়ে এসো একটু,
যেটাকে একদম বাংলা ভাষায় যেটাকে পাঞ্জা লড়াই বলে।
যেটা পাঞ্জা লড়া আমরা বাংলা ভাষায় বলি, ছোটবেলাতে বলতেন যে পাঞ্জা লড়া, সেখানে আর্ম রেসলিং আমরা আর্ম রেসলিং বা পাঞ্জা লড়াই করবো। এবং যেটা সবচেয়ে বড় আকর্ষণ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি দুই ভাই আমাদের আছে, একজন শুভ পাত্র, একজন প্রসেনজিৎ সিংহ পাত্র, তোমরা অনেকেই জানো তাকে। এবার তার মধ্যে একজন বড় ভাই যে আমাদের শুভ পাত্র, সে এখানে এসেছে, বেলঘরিয়া বাড়ি কলকাতায়। সে তার সঙ্গে আগে একটা টাইমে আমি ছোটবেলায় ব্যায়ামও করতাম বেলঘরিয়াতে, কলকাতায় আমি থাকতাম। সে আজকে আমাদের মধ্যে এসেছে এবং পরবর্তীকালে ওর ভাই সানিয়ে আসবে এবং এরা মাঝে মধ্যে এসে এখানকার ছেলে মেয়েদেরকে ট্রেনিং করাবে এবং আমরা জন্য। শুভ এদিকে এসো।
আচ্ছা, এই যে যেগুলো আপনারা এখানে এক্সট্রা রেখেছেন পাঞ্জা লড়ানো বা এগুলো কি জিমের যে ফিজ রেখেছেন তার মধ্যে ইনক্লুডেড নাকি আলাদা করে কোনো?
হ্যাঁ না, আমি বলে রাখি, যারা যারা এই জিমে যারা ব্যায়াম করবে তারা তারা এটা যেরকম যে এটা ফিস দেবে তার মধ্যে এটা থাকবে, কোনো ব্যাপার কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমি একটা জিনিস করেছি, আমি মনে করি যে জিমটা আমাদের কিন্তু একটা ভালোবাসার জায়গা। সবাই আমি বিভিন্ন আমি আগে একটা অন্য জিমে ব্যায়াম করতাম, আজকে আমি সিউতে যে জিমে ব্যায়াম করতাম বিদ্যাপীঠে, সেই জিমটা ছেড়ে আমি নতুন জিম খুলবো বলে তবে ওই জিমটা ছেড়েছিলাম, কারণ ওই ওয়েটগুলোর প্রতি একটা ভালোবাসা আছে। তো এই জন্য আমি একটা ফেসিলিটি দিয়েছি যে যদি কেউ অন্য জিমে ব্যায়াম করে তারা এইখানে এসে আর্ম রেসলিং বা পাওয়ার লিফটিং সেকশনটা করতে পারে পার্সোনাল কিছু টাকা দিয়ে। তাদের অন্য জিম ছেড়ে আসার কোনো দরকার নেই। তারা ওইখানে যদি তাদের ভালোবাসা বা তাদের ওয়েটের সঙ্গে একটা ভালোবাসা আমাদের জন্মিয়ে যায়, তারা যদি সেখানে করতে চায় তারা সেখানে করে। এখানে আমার মেন ব্যাপার হচ্ছে যে এই জিমে ব্যায়াম করতে হবে এরকম কোনো ব্যাপার না, এই সুস্থ থাকুক সবাই মিলে। আমাদের সিউতে অনেক জিম আছে, সব জিম ভালোভাবে সবাই মিলে আনন্দ করে সব জিম চলুক, সবাই প্রত্যেকটা জিমে ব্যায়াম করুক এবং সবাই সুস্থ থাকুক। কিন্তু অন্য জিমের থেকে যদি তাদের কারো যদি মনে হয় যে আমি এখানে আর্ম রেসলিং ট্রেনিং করবো, সে কিছু নমিনাল একটা ফিস দিয়ে করবে। আর আমি দেখালাম যে শুভ, একটু শুভর সঙ্গে আর্ম রেসলিং এর ব্যাপারে একটু কথা বলতে পারো।
আর্ম রেসলিং, এই আর্ম রেসলিং এর প্রচলন এই পশ্চিমবঙ্গে একটু বেড়েছে না এটা আপনারা শুরু করছেন, আগামী দিনে এটা বড় হয়ে দাঁড়াবে?
না, প্রথমে এতটা ক্রেজ ছিল না সবার মধ্যে, ইদানিং যত সময় যাচ্ছে সবার মধ্যে ক্রেজটা খুব বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার ক্রেজটা বাড়ার জন্য কি হচ্ছে না, এখন সবাই চাইছে আমরা শিখবো শিখবো শিখবো, বাট প্রপার কোনো প্ল্যাটফর্ম নেই শেখার। যেমন আমার বাড়ি বেলঘরিয়ায়, আমার ওখানে বিস্ট একাডেমি বলে নিজের একাডেমি আছে, সেখানে প্রচুর ছেলে শিখতে আসে। তো দাদা যখন ওপেন করলো জিম, দাদাকে বললাম তুমি একটা সেট আপ করো ওখানে তোমার ওখানে ছেলেদের জন্য। তো সেই জন্য তখন দাদাকে বললাম তুমি তাহলে যা যা তোমার লাগে আমরা সেটা তোমাকে প্রোভাইড করে দিচ্ছি, তুমি প্র্যাকটিস করাও। কেন এখন প্রচন্ড ভাবে ক্রেজ বেড়েছে, প্রচন্ড ক্রেজ বেড়েছে। তো আর যত সোশ্যাল মিডিয়ায় বাড়ছে, ইনস্টাগ্রাম বলো ফেসবুক বলো, তত তোমার ক্রেজ গুলো বাড়ছে ছেলেদের মধ্যে প্র্যাকটিস করার জন্য।
এগুলোতে যারা যাবে তাদের কোনো এক্সট্রা কেয়ার করতে হবে বা তাদের কোনো জীবনযাপনের মধ্যে চেঞ্জ করতে
না দেখো, যেরকম আমরা ওয়ার্কআউট করলে যেমন আমাদের ডায়েট লাগে, সেম এটাও একটা প্র্যাকটিস। এখানে তোমার ডায়েট লাগবে, প্রপার রেস্ট লাগবে, প্রপার রিকভারি লাগবে। কেন টোটাল খেলাটা একটা হাতের ওপরে, একটা হাতের ওপরে।
ট্রেনিং কি আলাদা হবে?
ডেফিনেটলি ট্রেনিং আলাদা, ডেফিনেটলি ট্রেনিং আলাদা। আমরা জিমে আসা, জিমে যে যে ট্রেনিং করি আমরা তাদের সর্বোচ্চ একটু আলাদা। কেন আমরা জিমে কি ওভারঅল বডি ট্রেনিং করি, আর আমরা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের আর্মসের উপর, যে তুমি লেফট খেলো আর রাইট খেলো আলাদা। তো বেসিক্যালি আমাদের প্র্যাকটিসটা পুরোপুরি ওই দুটো মাসেলের উপরই করতে হচ্ছে। তার ফ্যাটিকও বেশি হয়, ইঞ্জুরিও প্রচুর আসে, রিকভারিও লাগবে।
দেখলেন আমাদের সঙ্গে একজন আর্ম রেসলিং শেখার এবং একজন ছিলেন, তিনি বললেন যে আর্ম রেসলিং এর ক্রেজ কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ জুড়ে বাড়ছে এবং এই যে আর্ম রেসলিং, এই যে পাঞ্জা লড়ার যে প্রতিযোগিতা, এই পাঞ্জা লড়ার প্রতিযোগিতাতেও কিন্তু যারা অংশগ্রহণ করবেন বা যারা খেলা শিখবেন তাদেরও কিন্তু আলাদা করে এক্সট্রা কেয়ার নিতে হবে, আলাদা করে ডায়েট, তাদের যে পরিশ্রম হবে, তারপর যে বিশ্রাম, সবকিছুই কিন্তু তাদেরকে মেনটেন করে চলতে হবে। আমি দেখাবো এখানে আমাদের সঙ্গে আরো বেশ কিছু লোক আছে। আহ আমি আবার কথা বলার চেষ্টা করবো যে আমি জানি যে যিনি আমার সাথে দাঁড়িয়েছে ওনার খুব সাবধান, আমি পার্সোনালি চিনি এবং উনি বীরভূম শ্রী হয়েছিলেন। তো আজকে নতুন জিম উদ্বোধন হয়েছে, কি বলবে এই জিম সম্বন্ধে?
খুব সুন্দর লাগলো আমাদের জিমটা, খুব দারুণ সেট আপ, ঠিক আছে। এই মেশিনগুলো আশা করি সিউড়িতে নেই কো, অনুপম দা নিয়ে এসছে, খুব ভালো লাগলো এগুলো, ঠিক আছে। আমি তো আপাতত কোনো জিমে দেখিনি এই সেট আপগুলো লেগের, তো খুব সুন্দর লাগলো। আর জিমটা খুব সুন্দর সাজিয়েছে, যতগুলো মেশিন দেখলাম সব আপডেট ভার্সন মেশিন, খুব ভালো। নিশ্চয়ই ওয়ার্কআউট করলে ফিল আলাদা হবে, মাসেল যে আমরা টার্গেট করি, আমাদের ধরো দেশি জোগাড় লাগিয়ে যে এগুলো করি, তার জন্য পারফেক্ট মেশিন নিয়ে এসছে, এগুলো আমি অনেক খুশি হলাম। তো আমি যদি কোনোদিন লেগ মারার ইচ্ছে হয় আমি এসে মারবো লেগ, ফিল বুঝতে পারবো লেগে হ্যাঁ ঠিকঠাক ফিল হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে।
কন্ডিশনে আছে মনে হচ্ছে।
হ্যাঁ আমি কন্ডিশন আছি, আমি এখন ন্যাশনাল খেলালাম, সিলভার মারলাম আর বেঙ্গলে গোল্ড মেরেছি, ঠিক আছে। এই কন্ডিশন দেখাতে হবে।
হ্যাঁ, একবার দেখাবো, দেখাবো একবার একটু সবাই মিলে।
আপনারা দেখতে পাচ্ছেন একদম পেটের যে ছখানা পেশি, সেই ছখানা পেশি কিন্তু একদম ফুটে বেরিয়ে আসছে এবং উনি কিন্তু রীতিমতন এই মুহূর্তে কম্পিটিশনের মধ্যে আছেন এবং এর এরপর এর পেছনে কিন্তু যেমন প্রচুর পরিশ্রম, সেরকম কিছু প্রচুর এর ডিসিপ্লিনও এর পেছনে প্রচুর। শুধুমাত্র জিমে ব্যায়াম করলেই কিন্তু এরকম পেটে অ্যাবস আনা বা শরীরের মধ্যে এত সুন্দর কন্ডিশনিং আনা কিন্তু সম্ভব নয়। এর পেছনে কিন্তু চব্বিশ ঘন্টার যে একটা ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনের মধ্যে কিন্তু চলতে হয় এদেরকে এবং খুবই কঠিন একটি কাজ। এই কঠিন একটি কাজের মধ্যে কিন্তু ওনারা যায় এবং ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সেটি
ফিটনেস জিমের তরফ থেকে আমাদের বীরভূম শ্রীকে একটা ইয়ে ফুলের তোড়া এবং একটা আমাদের ওপেনিং এর ট্রফি।
Thank you Anupam দা, খুব ভালো লাগলো এসে, ঠিক আছে।
Thank you. একটু তুমি
আরেকটু আমাকে যদি আপনাদের যে কার্ডিও সেকশন গুলো আছে সেগুলো যদি একটু দেখান।
হ্যাঁ,
নিয়ে যাচ্ছেন আমাদের জিমের যিনি কর্ণধার বা ট্রেনার, উনি কিন্তু নিয়ে যাচ্ছেন যেখানে কার্ডিও সেকশন যেখানে আছে। অলরেডি কিছু মানুষ এখানে এসে অলরেডি তাদের আজকে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে কিন্তু ব্যায়াম করতে লেগেছেন।
কার্ডিও সেকশনের মধ্যে
দেখতে পাচ্ছেন যে এভাবে এখানে কোন কোন
করো করো তুমি করো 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 করো। কার্ডিও সেকশনের মধ্যে আমাদের এরকম ট্রেডমিল আছে এবং এটাকে তোমার আপনার ক্রস ট্রেনিং ট্রেনার বলা হয়। এটা পুরো গোটা শরীরটাকে এটা একদম পুরো বার্ন করে বা গোটা শরীর অ্যাক্টিভ রাখে, ওয়ার্ম আপ থেকে আরম্ভ করে সবকিছু দিক দিয়ে। সাইকেলিং আছে এবং তার সঙ্গে সঙ্গে ল্যাডার সিট তোমার এক্সারসাইজের জন্য সব পরপর সব পেটের এক্সারসাইজের জন্য পরপর সব কিছু করা আছে। এদিকে কার্ডিও সেটআপটা একদিকেই করে রাখা হয়েছে, পরবর্তীকালে আরো দেখা যাক।
দেখতে পেলেন যে এখানে যে কার্ডিও সেকশন, মানে যেটি শরীরের মেদ কমাতে অনেকেই মনে করেন যে এটি খুব এফেক্টিভ এক্সারসাইজ কার্ডিও সেকশন, মানে যেখানে হার্টের ব্যায়াম হয় বেসিক্যালি। কার্ডিও বলতে গেলে হার্ট, হার্টের ব্যায়াম যেভাবে হয় তারই কিন্তু একটা সেকশন এখানে আলাদা করে দেওয়া হয়েছে। এছাড়াও ওয়েট ট্রেনিং, স্ট্রেংথ ট্রেনিং এর জন্য প্রত্যেকটি আলাদা আলাদা সেকশন, তার সঙ্গে বিভিন্ন রকম মেশিন যেগুলো দিয়ে আপনি আলাদা আলাদা নিজেদের বডি পার্টের যে মাসেলগুলো আছে সেগুলোকে টার্গেট করতে পারবেন। এইভাবে কিন্তু গোটা জিমটাকে খুব সুন্দরভাবে একটি ছোট্ট জায়গার মধ্যে হলে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। কম্প্যাক্ট কম্প্যাক্ট একটি জিম। এই কম্প্যাক্ট জিমের মধ্যে কিন্তু আজকে উদ্বোধনের দিনে কিন্তু অনেকে ভিড় জমিয়েছেন এবং এই জিমে আমি আমার চিত্র সাংবাদিককে একবার দেখাতে বলবো যে বিগত কয়েকদিনে কিন্তু এই জিম খুলেছিল, মানে বেশ কয়েকদিন আগে খুলেছিল। তার মধ্যে কিন্তু যে কতগুলি কম্পিটিশন এখানে হয়েছে তার মধ্যে কিন্তু একাধিক পুরস্কার এরা কিন্তু জিতেছে। সেই পুরস্কারের যে ওপরে সম্ভারটা সেটা একবার দেখানোর জন্য আমার চিত্র সাংবাদিককে বলবো যে যে ট্রফিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেবলমাত্র সাজিয়ে রাখার জন্য নয়, এগুলো কিন্তু এই জিমে এই ব্যায়ামাগারে যারা ব্যায়াম করেছে তাদের দ্বারা অর্জিত এই ট্রফি। তারা কোনো না কোনো প্লেসমেন্ট, কোনো না কোনো কম্পিটিশনে গিয়ে নিয়ে এসেছেন এই ব্যায়ামাগার থেকেই ব্যায়াম করে। যদিও এই ব্যায়ামাগারের স্থান কয়েকদিন আগে পর্যন্ত অন্য জায়গায় ছিল, আজকে এই ব্যায়ামাগারটি নতুনভাবে এখানে উদ্বোধন হলো এবং এই উদ্বোধনে কিন্তু প্রচুর ভিড়, কিছুক্ষণ আগে উদ্বোধন হয়েছে। আহ আমি আরেকবার দেখাবো যে আজকে এই মুহূর্তে এখানে প্রচুর ভিড় এবং প্রত্যেকটি ওয়েট সেকশন একবার দেখাতে বলবো। সামনে দেখুন ডাম্বেল র্যাকস আছে, এই ডাম্বেল র্যাকসে দেখুন প্রচুর ডাম্বেল, যেগুলো ফ্রি ওয়েটস বলা হয়, সেই ফ্রি ওয়েটস কিন্তু এখানে প্রচুর আছে। এই ডাম্বেল র্যাকস দেখতে পাচ্ছেন একদম ছোট মাপের ওজন থেকে একদম বড় সে বড় ওজন পর্যন্ত কিন্তু এখানে রাখা আছে। এদিকে বড় দেখতেই পাচ্ছেন যে বড় বড় ডাম্বেল, যারা আহ, ব্যায়াম করেন রেগুলার তাদের জন্য কিন্তু এগুলো, যাদের শরীরের স্ট্রেংথ সেরকম অনুযায়ী তারা নিজের মতন ওয়েট চুজ করবেন এবং সেভাবেই তারা কিন্তু ব্যায়াম করবেন। এইভাবেই কিন্তু গোটা জিম থেকে সাজিয়ে তোলা হয়েছে। আহ, অনেক অনেক শুভেচ্ছা রইলো এবং আগামী দিনে এই জিম যেন আরো বড় হয় এমনটাই আশা রাখবো। সিউড়ি লালদিঘি পাড়ার ফিটোশ্রী জিম থেকে অর্পণ বিশ্বাস, বাংলার খবর।